আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Bank Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং সেই সাথে সাথে আমাদের দেশের যারা রেমিটেন্স যোদ্ধা আছেন বা প্রবাসে আছেন, যাদের কষ্ট অর্জিত অর্থ বাংলাদেশে বৈধভাবে প্রেরণ করে থাকেন, তাদের জন্য আবারও একবার সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমার গত কয়েকটি ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে wage earners bond সম্পর্কে আলোচনা করার জন্য। তো আজকে আমরা সেই wage earners bond সম্পর্কে আলোচনা করব এবং সেই সাথে সাথে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে বলবো ভিডিওটি কাইন্ডলি শেয়ার করে দেওয়ার, যাতে যারা প্রবাসে আছেন বা যাদের আত্মীয় স্বজন বিদেশে আছেন তারা যেন এই wage earners bond সম্পর্কে জানতে পারে। ভিউয়ার্স, অনেকেই যারা বিদেশের থেকে বাংলাদেশে টাকা পাঠান, অনেকে হুন্ডি করে টাকা পাঠান একটু সামান্য কিছু টাকা বেশি পাওয়ার জন্য। তো তারা যদি এই wage earners bond সম্পর্কে জানতে পারেন, আপনারা যদি এই খাতটাতে বিনিয়োগ করেন, এখানে কিন্তু আপনি হুন্ডি করে অল্প টাকা, যতটুকু টাকা বেশি পাচ্ছেন তার থেকে অনেক বেশি সুবিধা পাবেন। এবং সেই সাথে সাথে অবশ্যই দেশের কল্যাণে, আপনার নিজের কল্যাণে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে হুন্ডি করে টাকা পাঠাবেন না এবং বৈধ পথে বাংলাদেশে টাকা প্রেরণ করবেন সবসময়। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা wage earners bond সম্পর্কে জানি, কারা ক্রয় করতে পারবে wage earners bond, কত টাকা পর্যন্ত ক্রয় করতে পারবে, এই wage earners bond ক্রয় করতে কি কি কাগজপত্র লাগবে, এখান থেকে কোনো ঋণ সুবিধা পাবে কিনা, অর্থাৎ wage earners বন্ডের যে যে সুবিধা আছে সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন আমরা আজকে আলোচনা করি wage earners bond নিয়ে। সো ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হলো wage earner development bond, যেটা 1981 সাল থেকে কিন্তু সর্বপ্রথম চালু হয়। কোথায় পাওয়া যাবে এই bond? প্রথমত বাংলাদেশ ব্যাংক থেকে পাবেন এই bond এবং দেশে অবস্থিত যে কোনো তফসিলি ব্যাংকের অথরাইজড ডিলার বা এডি শাখা হতে ক্রয় করতে পারবেন। এখন অনেকে হয়তো প্রশ্ন করবেন যে এডি শাখা কোনটা, আমরা কিভাবে বুঝবো? আপনারা ওয়েবসাইটে যেয়ে যে কোনো ব্যাংকের নাম দিয়ে এডি শাখার লিস্ট সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে তৃতীয়ত হচ্ছে বিদেশে অবস্থিত বাংলাদেশের তফসিলি ব্যাংকের শাখা, এক্সচেঞ্জ হাউস, এক্সচেঞ্জ কোম্পানি হতে ক্রয় করা যায়। অর্থাৎ বিদেশেও কিন্তু বাংলাদেশের অনেক ব্যাংকের শাখা রয়েছে, এ সকল শাখা থেকে বা এক্সচেঞ্জ হাউস থেকে বা এক্সচেঞ্জ কোম্পানি থেকে আপনারা এই bond ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আমরা দেখে নিব কারা ক্রয় করতে পারবে এই bond. বৈধ wage earner নিজে বা আবেদনপত্রে উল্লেখিত ব্যক্তি বা বাংলাদেশে তার বেনিফিশিয়ারির নামে বাংলাদেশি টাকা অথবা বৈদেশিক মুদ্রায় ক্রয় করা যায় এই bond.
এরপরে রয়েছে বিদেশে বাংলাদেশ মিশনে কর্মরত বাংলাদেশ সরকারের কর্মকর্তা ও কর্মচারীগণ ক্রয় করতে পারেন এই bond. এরপরে রয়েছে বিদেশে লিয়েনে কর্মরত সরকারি সংবিধিবদ্ধ, স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এমপ্লয়িগণ নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে এই bond ক্রয় করতে পারবেন। এরপরে রয়েছে বিদেশি মালিকানাধীন শিপিং বা এয়ারওয়েজ কোম্পানির বিদেশস্থ অফিসে চাকরিরত অনিবাসী বাংলাদেশি মেরিনার, পাইলট ও কেবিন ক্রুদের নিজ নামে বাংলাদেশে কোনো তফসিলি ব্যাংকের অথরাইজড ডিলার বা এডি শাখায় বৈদেশিক মুদ্রা বা এফসি হিসাব থাকলে উক্ত এফসি হিসাবের অ্যাকাউন্টে প্রাপ্ত রেমিটেন্স দ্বারা wage earners development বন্ডে বিনিয়োগ করার সুযোগ পাইবে। এই ঘ নম্বরে যাদের কথা উল্লেখ আছে, এটা কিন্তু 1 ডিসেম্বর 2024 থেকে কার্যকর হয়েছে। এনারা আগে এই bond ক্রয় করতে পারতেন না, এই বছরই 1 ডিসেম্বর থেকে এই সুযোগটি দিয়েছে। সো ভিউয়ার্স, এখন আমরা দেখে নেব কত টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। তো আপনারা 25,000, 50,000 বা 1 লক্ষ এইভাবে সর্বোচ্চ সীমাটা 1 ডিসেম্বর 2024 থেকে আর সর্বোচ্চ কোনো সীমা নাই। আপনারা সর্বোচ্চ যে কোনো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু এই বন্ডে এখন থেকে বিনিয়োগ করতে পারেন। এখন আমরা দেখে নেব মুনাফার হার কত। তো ভিউয়ার্স, এখানে কয়েকটি স্ল্যাবে কিন্তু মুনাফার হারটি ভাগ করা হয়েছে এবং সর্বোচ্চ মুনাফা হচ্ছে এখন 12%। এরপরে আমরা একটু দেখে নিই 15 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে 6 মাস পর কিন্তু 12 মাসের পূর্বে আপনারা পাবেন 8.70%। এরপরে 12 মাস পর কিন্তু 18 মাসের পূর্বে 9.45%, 18 মাস পর কিন্তু 24 মাস পূর্বে হচ্ছে 10.20%, 24 মাস পর কিন্তু 60 মাসের পূর্বে 11.20% এবং 5 বছর মেয়াদ শেষ হয়ে গেলে আপনারা পাবেন 12%। ঠিক একইভাবে 15 লাখ 1 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত স্ল্যাব দেওয়া হয়েছে, 30 লক্ষ 1 টাকা থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত স্ল্যাব দেওয়া হয়েছে এবং 50 লক্ষ 1 টাকা থেকে তদূর্ধ্ব পর্যন্ত কিন্তু এখানে মাস ওয়াইজ স্ল্যাব দেওয়া রয়েছে। কতদিন মেয়াদে করতে হবে এই bond? 5 বছর মেয়াদে করতে হবে এই bond. এরপরে আমরা দেখে নিব কি কি কাগজপত্র লাগবে। নির্দিষ্ট আবেদনপত্র, অর্থাৎ ব্যাংক কর্তৃক সরবরাহকৃত একটি আবেদনপত্র, পাসপোর্ট, বাংলাদেশের সেভিংস অ্যাকাউন্ট, আপনার মোবাইল নাম্বার, ইমেইল অ্যাড্রেস এবং বেতন ভাতার প্রমাণপত্র, এনআইডি কার্ড। অর্থাৎ আপনি বেতন ভাতার প্রমাণপত্র বলতে আপনি যে দেশে কাজ করেন ওই দেশে যে বৈধভাবে উপার্জন করেন এবং কোথায় চাকরি করেন ইত্যাদি ইত্যাদি যাবতীয় ডকুমেন্টস কিন্তু আপনাকে ব্যাংকে সরবরাহ করতে হবে।
সো ভিউয়ার্স, আমরা এখন এই বন্ডের কিছু সুবিধাসমূহ দেখব। 40 থেকে 50% পর্যন্ত মৃত্যু ঝুঁকি সুবিধা, অর্থাৎ এই bond ক্রয় করার পরে যদি কেউ মারা যেয়ে থাকে তাহলে মূল টাকার সাথে 40 থেকে 50% পর্যন্ত মৃত্যু ঝুঁকি সুবিধা পাবে। ষান্মাসিক ভিত্তিতে মুনাফা প্রদেয়, 6 মাস পর পর আপনারা চাইলে মুনাফা নিতে পারেন। বন্ডের বিপরীতে ঋণ গ্রহণের সুবিধা রয়েছে, এটা একটি অত্যন্ত ভালো সুবিধা। আপনারা চাইলে এই বন্ডে যেটা বিনিয়োগ করবেন তার বিপরীতে কিন্তু ঋণ গ্রহণ করতে পারবেন। নমিনি নিয়োগ পরিবর্তনও বাতিল করা যায়, আপনারা নমিনি নিয়োগ করতে পারেন, চাইলে পরিবর্তন করতে পারেন, আবার চাইলে বাতিলও করতে পারেন। bond হারিয়ে গেলে, পুড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে ডুপ্লিকেট bond ইস্যুর সুযোগ রয়েছে। এরপরে দেখেন এফসি অ্যাকাউন্ট থাকা বাধ্যবাধকতা নাই, অর্থাৎ এফসি অ্যাকাউন্ট না থাকলেও আপনি কিন্তু এই bond ক্রয় করতে পারবেন। এই বন্ডে বিনিয়োগকৃত অর্থ অর্জিত মুনাফা আয়কর মুক্ত। It's a wonderful opportunity. আপনারা এই বন্ডে বিনিয়োগ করলে বা এর থেকে অর্জিত যে মুনাফা হবে সেখান থেকে কিন্তু আপনাকে কোনো আয়কর দিতে হবে না। এই বন্ডের মূল অর্থ ইউএস ডলারে গ্রহণ করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল wage earner development bond সম্পর্কে মোটামুটি একটি বেসিক ধারণা। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই প্রশ্নগুলো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরকে আরও বলে রাখি, এই বন্ডেও কিন্তু পুনর্বিনিয়োগ সুবিধা আছে, আপনারা চাইলে মেয়াদ শেষ হলে আবার পুনরায় বিনিয়োগ করতে পারবেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, সকলের মঙ্গল কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।